কলকাতার পুজো মানেই তো আসলে একটা এক্সাইটেড ব্যাপার।
বিশ্বাস বলেছেন, কলকাতার গৌরী আমরাও কিন্তু তেমনই পরিবার।
আচ্ছা, আজান দিচ্ছে।
অপু বিশ্বাস ও শাকিব খানের সংসারের দিকে তাকিয়ে তিনি মুসলিম ধর্মকে অনেক সম্মান করেন। দুই হাজার আট সালে কেঁদে কেঁদে অপু বিশ্বাস তার সন্তানকে নিয়ে প্রকাশ করেন, গোপনে আমাদের বিয়ে হয়েছে শাকিবের সঙ্গে, পুত্র সন্তান ও রয়েছে। শাকিব ও বিয়ের প্রথম কয়েক বছর সুন্দর সংসার করছিল অপু বিশ্বাসের সঙ্গে।
কিছু মানুষই জানতেন না।
অনেকে হয়তো জানতেন না অপু বিশ্বাস ঈদুল আজহাতে কোরবানি দেওয়া প্রায় সময় ভিডিও আপলোড করেন এই অভিনেত্রী। তাহলে অপু বিশ্বাসকে ছেড়ে শাকিব খান কেন তৃতীয় বিয়ে করতে চলেছেন? এক সাক্ষাৎকারে শাকিব খান কয়েক বছর পূর্বে বলেছিল, অপু চান না আমার সন্তান, যার ফলে শাকিব খান অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়ে দেন এবং বিয়ে করেন শবনম বুবলিকে। শবনম বুবলিকে শাকিব খান বিয়ে করেছেন তার সন্তানকে মানুষের মতো মানুষ গড়বে। অনেকে বলে থাকেন অপু বিশ্বাসের সঙ্গে বিয়ে হয়েছে, তারপরও কেন শাকিব খান শবনম বুবলিকে বিয়ে করেছেন? অপু বিশ্বাসও দাবি করেন জেনে শুনে শবনম বুবলি শাকিব খানকে বিয়ে করেছেন। আমরা জানি এক হাতে কখনো তালি বাজে না। শাকিব খান পছন্দ করেছে, বিয়ে করেছে, যার ফলে শবনম বুবলি আজ শাকিব খানের দ্বিতীয় স্ত্রী এবং সাজেদ খান বীর শাকিব খানের দ্বিতীয় পুত্র সন্তান। ভালোবেসে শাকিব খান অপু বিশ্বাস তারা দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অপু বিশ্বাস দাবি সর্বশেষ তথ্য হলো এটাই, শাকিব খান দুই সন্তানকে যত্ন নিলেও বুবলি এবং অপু বিশ্বাসের কেন যত্ন নিচ্ছেন না, তা আজকে বিষয়টা স্পষ্টই। অপু বিশ্বাসের মতো এর কয়েক বছর পূর্বে শবনম বুবলিও কেঁদে কেঁদে বলেছিল, গোপনে আমাদের বিয়ে হয়েছে, একটি পুত্র সন্তানও রয়েছে, দুই স্ত্রী এবং এক স্বামী। তারা তিনজনেই প্রেমের হাবুডুবুতে আবেগী হয়ে একে অপরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অবশেষে শাকিব খান তৃতীয় বিয়ের গুঞ্জন উঠলেও তিনি আনুষ্ঠানিকভাবে কোনো কিছু বলেননি। তবে দুই সন্তানকে কেয়ার করছেন শাকিব খান। অনেক ভক্তরাই ধারণা করছেন শাকিব খান হয়তো এই কারণেই অপু বিশ্বাসের সঙ্গে দূরত্ব কমিয়ে দিয়েছে এবং দ্বিতীয় স্ত্রীর সঙ্গে দূরত্ব কমানোর কারণ একটাই, অপু বিশ্বাসের সঙ্গে প্রথম প্রেম বিয়ে, তারপর।
ঘর থেকে নামার পরে পুজোর আওয়াজটা পাচ্ছি।